খুব গরম, তাও চিকেন খেতে তো সবারই ইচ্ছে হয়, তাই আজ বসেছি চিকেন নিয়ে। চিকেনটা একটু অন্যরকম ভাবে বানাবো, তাই আজ ভাবলাম দই চিকেন বানাই। আর এই গরমে দই খাওয়া তো খুবই ভালো, আপনারা সবাই জানেন। তাই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো ছোটো চামচের এক চামচ লবণ। এবার নুন আর গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আমি মাংসটাকে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেব। এর জন্য আমি এবার কাঁচা মশলাগুলোকে কেটে নিচ্ছি। আর এখানে আমি কেটে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেড় ইঞ্চি আদা, আর আমি একটা গোটা রসুন সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর আর নিচে অল্প কসুরি মেথি আর একশো গ্রাম টক দই। এবার কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ জিরে, আর দেবো অল্প কসুরি মেথি। এবার আমি হালকা করে একটু এটাকে নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নেব। কসুরি মেথিটা তো নরম হয়, তাই আমি এটাকে শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাহলে এটা গুঁড়ো করতে সুবিধা হয়। জিরে আর কসুরি পাতার ভাজাটা নামিয়ে আমি ওই কড়াইয়ে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে হালকা ভেজে নেব। মাংসগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, ঠিক এরকম হবে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি বাকি মাংসগুলোকে একই রকম ভাবে ভেজে নেব। চিকেনটাকে ভাজতে রেখে আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। খুব সামান্য জল দিয়ে আমি এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আপনারা শিলেও পেস্ট করে নিতে পারেন। উনুনের আঁচটা কম রেখে আমি সমস্ত চিকেনগুলোকে ভেজে তুলে নিলাম। মাংসটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন থেকে ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। অল্প আছে পেঁয়াজটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা।
আর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর সামান্য নুন দিয়ে এটাকে আরো তিন চার মিনিট কষাবো। আদা রসুন পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মৌরি, আর দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দেবো ঝালের জন্য সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এই রান্নায় খুব বেশি গুঁড়ো মশলা লাগে না। মৌরি আর ধনের গুঁড়োটা দিয়ে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। আমি এখানে দশ বারোটা কাজু বাদাম কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছিলাম। এবার কাজু বাদাম পেস্ট করা মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত কিছু দিয়ে মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট এটাকে কষাবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। এবার আমি আস্তে আস্তে চিকেনের গায়ে মশলাটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেবো। এই ফাঁকে আমি সামান্য জল দিয়ে টক দইটাকে ভালো করে ফেটে নেব। এদিকে মাংসটা দিয়ে মিনিট চার পাঁচে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দইটা। এ সময় কিন্তু উনুনের আঁচটা কম রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। এ সময় খুব সামান্য চিনি দিয়ে দিচ্ছি, কারণ দইটা তো খুব টক। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিনিট পাঁচেক ফুটতে দেব। এই সময় আমি লবণটাকে চেক করে নেব। লবণটা একটু কম আছে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হচ্ছে। মিনিট চার পাঁচ পর দেখে নেব মাংসটা কেমন হয়েছে। চার পাঁচ মিনিট পর অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মাংস প্রায় হয়ে এসছে। আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। মাংস প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা জিরে আর কসুরি মেথির গুঁড়োটা।
আর দেবো খুব সামান্য পরিমাণ গরম মশলা। এবার আমি এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এই গরমে এইভাবে একবার দই চিকেন বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল আসছি আরও একটি সহজ রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। দই চিকেন হয়ে গেছে, এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দই চিকেনটা এতটাই টেস্টি হয়, বাড়িতে একবার আপনি যদি না বানিয়ে কাউকে না খাওয়ান তাহলে আপনি বুঝতেই পারবেন না। তাই অবশ্যই একবার বাড়িতে বানাবেন।